শয়তান একবার আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল, আল্লাহ এই মানুষের জন্য আপনি আমাকে জাহান্নামী বানালেন, সব কয়টা মানুষকে আমি জাহান্নামী বানিয়ে ছাড়ব। আমি ওদেরকে সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে, মাজরাত দাম, রক্তের শিরায় উপশিরায় গিয়ে আমি ধোকা দেব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, এদের অধিকাংশকে আপনি শুকুরগুজার পাবেন না, আপনি এদেরকে জান্নাতে ঢোকাতে পারবেন না। এই চ্যালেঞ্জটা শোনার পরে আল্লাহ বললেন, তুই আমার চ্যালেঞ্জ দিলি, okay done, I accept your challenge, যা তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। আমিও আল্লাহ আজকে একটা ঘোষণা দিলাম, বিইজ্জাতি ওয়া জালালি ওয়ারতিফাই মাকানি লা আগফিরান্না লাহুম মা দামু ইয়াস্তাগফিরুনি। আল্লাহ বললেন, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার বরত্বের কসম, আমার বান্দাকে দিয়ে তুই সারা জীবন অন্যায় করাবি, জীবনের কোনো এক ক্ষণে গিয়ে আমার বান্দা অনুতপ্ত হয়ে আমার কাছে তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। আমি মাফ করব, তুই কি করবি? মাফ করার মালিক কে? আল্লাহ যদি মাফ করে, শয়তানের কিছু করার আছে? কতটা রহমান, কতটা রহিম তিনি, দয়ার সাগর।